যারা এখনও পটলের এই রেসিপিটা খাননি, তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর যারা তো খেয়েছেন, তারা জানেন যে এটা খেতে কি অসম্ভব মজা। পটল খেতে চায় না বাচ্চারা, কিন্তু এভাবে করে দিলে বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আমি এই পটলের এই রেসিপিটা বানানোর জন্য 5টা পটল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে স্কিন সহ এটা রেখে দিয়েছি। দিয়ে শুধু দুই পাশের বুটাগুলো কেটে নিয়েছি। নিয়ে আমি এটা শিলপাটায় থেতো করে একটু পেস্ট করে বেটে নিয়েছি। তারপরে কয়েকটা রসুন আর একটু আদা বেটে নিয়েছি, একটু আর কয়েকটা কাঁচামরিচ বেটে নেব। নিয়ে এটা আমি উঠায় রেখে দেব। আর আমি ডাল ভিজায় রেখেছিলাম 2 ঘন্টার জন্য। ডালগুলো পানি ঝরিয়ে আমি এটা বেটে নেব। ডালটা মিহি পেস্ট করা যাবে না, ডালটা আধ ভাঙা করে আমি ডালটা বেটে নিয়েছি। আধ ভাঙা করলে কি এটা খেতে একটু ক্রিস্পি হয়, যা খেতে অনেক ভালো লাগে। তাই আমি এটা এক বাটাই দিয়ে নিয়েছি, ডালগুলো বেটে নিয়েছি। সবগুলো ডাল আমার বাটা হয়ে গেছে। আমি শিলপাটাই ডালগুলো বেটে রেখে দিয়েছি, কারণ অন্য পাত্রে উঠাবো না, শিলপাটাই এটা মেখে নেব। তার জন্য শিলপাটায় আমি যে পটলটা পেস্ট করে রেখেছিলাম সেটাই ডালের ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি এখানে একের পর এক সব মশলা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি,
কাঁচা মরিচ বাটা দিয়েছি, একটু ধনে বাটা, একটু জিরে বাটা দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু শুকনো মরিচ দেব আর এক মুঠ মতো পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে এটা আমি ভালো করে মাখতে থাকবো। এটা সুন্দর করে মেখে নেব। দিয়ে তারপরে আমি একটু চাট মশলাও দিয়ে দিয়েছি। মরিচ একটু কম মনে হচ্ছিলো, তাই আমি আর একটু মরিচের গুঁড়া দিয়ে নিলাম। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে পর্যাপ্ত তেল দিয়ে আমি এটা সুন্দর করে ভেজে নেব। আমার পছন্দ মতো কালার করে আমি এটা ভেজে নেব। যেহেতু
একটু মচমচে করে ভেজে নেব। এটা খেতে যে কি অসম্ভব মজা, এটা আমার বাচ্চারা তো একদম এক নিমিষেই শেষ করে দিয়েছে, কারণ এটা খেতে অসম্ভব মজা। এটা বানাতে যতটুকু লাগবে খেতে একদম নিমিষেই শেষ হয়ে যাবে। ছোট বড় সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। তাই যারা এখনও এই রেসিপিটা বানায় খায়নি, তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আসলে অনেক বেশি মজা এটা। আমরা তো সবাই অনেক মজা করে খেয়েছিলাম। যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন আবার এটা খেতে ইচ্ছে করছে, কারণ এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার বাচ্চারা তো অনেক বেশি মজা করে এটা খেয়েছে। আমার সবগুলোই আমার পছন্দ মতো ভাজা হয়ে গেছে। আমি এখন সবগুলো উঠাই নিচ্ছি। সবগুলো আমি একের পর এক উঠাই নেব। এগুলো আমি সব একটু বেশি কড়া করেই ভেজেছি। এই যে আমি পরিবেশন করে দেখাচ্ছি আর একটু খেয়েও দেখাচ্ছি, সেই স্বাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট খুবই দরকার।